আপনি কি জানেন?
কোন দেশের জাতীয় পাখি কাক? কোন প্রাণী আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পায়? চোখ খোলা রেখে মানুষ কি করতে পারে না? বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
সাধারণত রক্তদানের বয়স সীমা কত? অপশান এ পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর, বি আঠেরো থেকে সাতান্ন বছর, সি আঠেরো থেকে সত্তর বছর, ডি কুড়ি থেকে আশি বছর। সঠিক উত্তরটি হল অপশান বি আঠেরো থেকে সাতান্ন বছর। বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? অপশানস এ ফুসফুস, বি কিডনি, সি যকৃৎ, ডি চোখ। সঠিক উত্তরটি হল অপশান বি কিডনি। কোন ফল পাকতে দুই বছর পর্যন্ত সময় লেগে যায়? Option A strawberry, B kiwi, C আনারস, ডি ড্রাগন। সঠিক উত্তরটি হল অপশান সি আনারস। কোন প্রাণী আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পায়? অপশানস এ মাছ, বি সাপ, সি কুকুর, ডি পাখি। সঠিক উত্তরটি হল অপশানস এ মাছ। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশানস এ লবণ, বি জল, সি ফিনাইল, ডি কেরোসিন।
সঠিক উত্তরটি হল অপশান সি ফিনাইল। কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? অপশানস এ চন্দন, বি সুন্দরী, সি আম, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হল অপশান এ চন্দন। চোখ খোলা রেখে মানুষ কি করতে পারে না? অপশানস এ কাশি, বি হাঁচি, সি নাচ, ডি গান। উত্তরটি জানা থাকলে কমেন্ট করো। কটি আপেল বীজ খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ একশো চল্লিশটি, বি একশো তেতাল্লিশটি, সি একশো পঁয়তাল্লিশটি, ডি একশো ছেচল্লিশটি। সঠিক উত্তরটি হল অপশান বি একশো তেতাল্লিশটি। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? অপশানস এ মোবাইল, বি গাছপালা, সি আয়না, ডি মানুষ। উত্তরটি জানা থাকলে কমেন্ট করো। কোন দেশের জাতীয় পাখি কাক? Options A Bihar, B Orissa, C Nepal, D Bhutan. সঠিক উত্তরটি হল অপশান ডি ভুটান।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।